চলুন আলোচনার শুরুতে BNP নেতা সালাউদ্দিন আহমেদ তাদের তরুণ প্রজন্ম যারা রয়েছে এই BNP র, তাদের প্রতি কিছু রিকোয়েস্ট রেখেছেন, তাদেরকে কিছু টাস্ক দিয়েছেন বা কাজ করার নির্দেশ দিয়েছেন। সেটি কি আগে শুনে আসি।
আপনাদের সবাইকে সোশ্যাল মিডিয়ায় তৎপর থাকতে হবে। আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারণা চলছে সোশ্যাল মিডিয়ায়, তার বিরুদ্ধে আপনাদেরকে কাউন্টার করতে হবে। সমস্ত মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশনের জবাব দিতে হবে। আমরা যেন সেটাতে মনোযোগ দিই। আপনারা বেশি বেশি করে টুইট করবেন, বেশি বেশি করে আপনারা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হবেন। আমাদের বিপক্ষে যারা মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন, অপতথ্য, মিথ্যা প্রচার দিয়ে কেউ কেউ এআই সৃষ্টি দিয়ে যে সমস্ত প্রচারণা চালাচ্ছে, তার জবাব আপনাদেরকে দিতে হবে। বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদের প্রতি সে আহ্বান জানাবো। তাদের সবাইকে সোশ্যাল মিডিয়ায়
আচ্ছা, তো আমরা দেখলাম BNP র নেতা সালাউদ্দিন আহমেদ তরুণ বন্ধু, তাদের দলের যে অঙ্গ সংগঠন তরুণদের রয়েছে, আমরা বলতে পারি ছাত্রদল, যুবদল, তাদের প্রতি এই উপদেশ দিয়েছে বা কাজ করার নির্দেশ দিয়েছে। চলুন আপনাদেরকে এই ঘটনা প্রবাহে একটু আগে নিয়ে যাই, সাত আট মাস আগের ঘটনা, নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়ার জন্য ছাত্রদল, যুবদল বা তরুণ যারা রয়েছে তাদেরকে কিছু উপদেশ দিয়েছিল। সেটি সেটি আরেকবার একটু শুনে আসি, চলুন।
আমি শেষ কথা বক্তব্য দীর্ঘ করব না। এই লড়াইটা আমাদের কিন্তু এখন একটা অত্যন্ত একটা ক্রান্তিকালের লড়াই এসে দাঁড়িয়েছে। এই লড়াইয়ে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ধৈর্য, টলারেন্স এবং মেধার চর্চা করা। আর একটা বিষয় যেটা আমি সবসময় বলি, যে যুদ্ধটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। যুদ্ধটা কোথায় গেছে? সাইবার, সাইবার ক্ষেত্রে। এখন সাইবার ওয়ার, সোশ্যাল মিডিয়া, এইখানে যে যত বেশি অ্যাক্টিভ, যত বেশি তার অবস্থান, সে তত জয়লাভ করছে। আজকে এই যে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলা হয় দলের বিরুদ্ধে, তাই না? আমার ছাত্র দলের বিরুদ্ধে বিভিন্ন কথা বলা হয়, দেখবে যে ওরা অতি দ্রুত সেই সমস্তগুলোকে কাজ করে ভাইরাল টাইরাল করে দিয়ে মানুষের মনটাকে অন্যদিকে নিয়ে চলে যায়। ভাবে এটাই ওদের সত্য, তাই তো নাকি? এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে। এটা তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ হও। শুধুমাত্র নিজেদের ছবি দিয়ে, একটা মিছিলের ছবি দিয়ে, পোস্টার দিয়ে কাজটা না করে আসল বিষয়গুলোকে নিয়ে তোমরা কথা বলতে শুরু করো। এটা তোমাদের দায়িত্ব, এটা তোমাদের দায়িত্ব। আমরা যারা বয়স্ক মানুষ, আমরা BNP করি, আমরা সবাই এটা ভালো মতো বুঝিও না, কিন্তু তোমরা ওই মোবাইল সেটটা খুব ভালো বোঝো।
তাই না?
জি, আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বক্তব্য শুনলে শুনলাম।
কি বোঝো না? না ওইখানে।
তিনি কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন যে আমরা এখন ওল্ড জেনারেশন, আমরা এই মোবাইল, এই সাইবার, এই তথ্য প্রযুক্তি, এই সোশ্যাল মিডিয়া, এই এআই কন্টেন্ট, বিভিন্ন গ্রুপ খোলা, পেজ খোলা, ভাইরাল করা, এই টপিকগুলোর সাথে আমরা পরিচিত না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটি বললেন তাদের জেনারেশনের লোকজন, বাট এটি ছাত্রদল, যুবদল যারা রয়েছে তারা এই প্রজন্মের জেনারেশনের চেঞ্জ। তো তাদেরকে তিনি এই কাজ করতে বলেছিলেন সাত আট মাস আগে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এসে। তো একবার কল্পনা করুন যে দু হাজার পঁচিশ সালে এসে একটি দলের, এত বড় জনপ্রিয় একটি দল, সেই দলের তরুণ প্রজন্মকে হাইকমান্ড থেকে নির্দেশ দিতে হয় যে বাবা তোমরা ঘুম থেকে একটু ওঠো, মোবাইলটা খুলো, একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলো, আমাদের বিরুদ্ধে যে অপতৎপরতা চালানো হচ্ছে, আমাদের বিরুদ্ধে যে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা হচ্ছে সেগুলোকে প্রতিরোধ করো, সেগুলোকে যে এই যে সালাউদ্দিন আহমেদ যে বললেন যে আমাদের বিরুদ্ধে অপতৎপরতা চালানো হচ্ছে, বিভিন্ন ধরনের মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে, ডিসইনফরমেশন দেওয়া হচ্ছে, এআই কন্টেন্ট তৈরি করা হচ্ছে, মিথ্যা কন্টেন্ট, that means এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন সাহেব কিন্তু শিবিরকে বুঝিয়েছে, জামাতের ছাত্র সংগঠন শিবিরকে, যে তারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, কোনো একটা কিছু ঘটলেই তারা খুব দ্রুত গতিতে সেটিকে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে এআই কন্টেন্ট তৈরি করে ভাইরাল করে দিয়ে মানুষের চিন্তা চেতনাকে তাদের নির্দিষ্ট একটি গতিতে বা একটি সাইডে নিয়ে যায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এটিই মিন করেছেন, অর্থাৎ শিবিরকে মিন করেছেন। তাহলে যেখানে এই তথ্য প্রযুক্তির যুগে এসে শিবির তথ্য প্রযুক্তিতে অনেকটা ফার্স্ট। আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া মনে হয় তৈরি করা হয়েছে জামাত শিবিরের উদ্দেশ্যে, অথবা এই জামাত শিবিরই সম্ভবত এই সোশ্যাল মিডিয়ার উদ্যোক্তা, মানে তাদের কাজকর্ম, তাদের এক্সপিরিয়েন্স এই জগতে, তারা যে ফার্স্ট একটি জগতে বিলং করে, সেটি দেখে মনে হয় যে তারা তাদের নিজের কাজের জন্য, নিজেদের প্রয়োজনে মনে হয় এটিকে ইনোভেশন করেছে বা আবিষ্কার করেছে। হ্যাঁ, জামাত শিবির এটিকে ভালোভাবে রপ্ত করেছে, এই অনলাইন যুদ্ধটাকে তারা গ্রহণ করেছে, এটি আমি খারাপ কিছু বলছি না, বরং এটি জামাত শিবিরের একটি প্লাস পয়েন্ট, মানে হাই লেভেলের একটি প্লাস পয়েন্ট দক্ষতা তাদের, যেই দক্ষতায় আওয়ামী লীগও পিছিয়ে ছিল বিগত দিনগুলোতে, এখন BNP তো আরো পিছিয়ে রয়েছে। আপনি কল্পনা করতে পারেন এত বড় একটি রাজনৈতিক দল BNP, সেই দলের তরুণ সমাজকে এখন নেতাকর্মীরা বলে যে বাবা উঠো, ফেসবুকটা খুলো, এরপরে আমাদের বিরুদ্ধে যারা অপতৎপরতা চালাচ্ছে তাদেরকে রুখে দাও, তাদেরকে কাউন্টার দাও।
তাহলে এই BNP র তরুণ সমাজ, যুবদল, ছাত্রদল, তাদের প্রতি তো প্রশ্ন আসে যে তাহলে দু হাজার পঁচিশ সালে এসে তারা তথ্য প্রযুক্তিতে এতটা অনভিজ্ঞ, এতটা অদক্ষ, তাহলে তারা ছিঁড়েছে কি সারা জীবন? কিসের রাজনীতি করে তারা? মানে তারা করছেটা কি জগতে? তারা যে ফেসবুক চালায় না তা না, তারাও ফেসবুক চালায়, বাট তারা ফেসবুক চালিয়ে কি করবে? কোন বড় ভাইয়ের সাথে একটা ছবি তোলা গেছে, কোন বড় ভাইয়ের সাথে একটা মিছিলে যাওয়া গেছে, একটু হ্যান্ডশেক করা গেছে, কোন ভাইয়ের সাথে এক কাপ চা খাওয়া গেছে, সেটাই তাদের সবচেয়ে বড় অর্জন। তাদের ফেসবুক প্রোফাইলে ঢুকলে বেশিরভাগ ক্ষেত্রে এটিই দেখবেন। BNP, ছাত্রদল, যুবদল যারা আমার বক্তব্য শুনতেছেন হয়তোবা আমার উপরে ক্ষিপ্ত হবেন, বাট নিবিড়ভাবে ভেবে দেখুন তো যে আমি অন্যায় কিছু বলছি কিনা। তৃণমূল থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় থেকে, ওয়ার্ড থেকে শুরু করে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আপনি একটু পরখ করে দেখেন ঠান্ডা মাথায় যে BNP র এই তরুণ প্রজন্ম, ছাত্রদল, যুবদল, এরা কি করে বেড়াচ্ছে। এরা বড় ভাইয়ের পা চাটা নিয়ে ব্যস্ত। তো তারা সোশ্যাল মিডিয়ায় আসবে কবে? তারা সোশ্যাল মিডিয়া বলতে এটাই জানে যে নেতার সাথে একটা ছবি তুলো, বড় ভাইয়ের সাথে একটা ছবি তুলো, সেটাকে পোস্ট দাও, এই পর্যন্ত শেষ। আমি বলছি না, বক্তব্যে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরই বলছে যে তোমরা শুধু এই নেতার সাথে ছবি তোলা, একটা মিছিলে গিয়ে সব পিকচার তোলা আর সেটি পোস্ট দেওয়া, এর মধ্যেই সীমাবদ্ধ থেকো না। একটা দলের হাইকমান্ড থেকে এই কথা কেন বলা হচ্ছে? কারণ দলের পর্যায়টা এখন এই এখানে গিয়েই পৌঁছেছে। হ্যাঁ, এখানে গিয়ে পৌঁছেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন সাহেব দলের হাইকমান্ড থেকে দু হাজার পঁচিশ সালে এসে তাদের নতুন প্রজন্মকে বলছে মেধাবী সংগঠন হতে হবে, মেধার চর্চা করতে হবে। সাইবার যুদ্ধ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সাত মাস আগে বলেছেন যে সাইবার যুদ্ধে, এই অনলাইন যুদ্ধে, তথ্য প্রযুক্তির যুদ্ধে যারা এগিয়ে থাকবে তারাই বিজয়ী হবে। তার সেই কথার প্রমাণ কিন্তু এসেছে। তিন তিনটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে কিন্তু শিবিরের জয় জয়কার অবস্থা এজন্যই হয়েছে, কারণ তারা সাইবারে এগিয়ে, তারা তথ্য প্রযুক্তিতে এগিয়ে, তারা সোশ্যাল মিডিয়ায় এগিয়ে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ। আচ্ছা, এই যে দলের হাইকমান্ড থেকে বলা হচ্ছে BNP র ছাত্র দলকে, যুব দলকে মেধার চর্চা করো, মেধাবী সংগঠন হও, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হও, সাইবার যুদ্ধে নেমে যাও, এগুলো যদি ছাত্রদল যুবদল করে তাহলে টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজিটা করবে কে বাংলাদেশে? কারণ BNP র ছোটখাটো একজন নেতা স্লিপ অফ টাং হোক আর না বুঝে হোক, ভুলে হোক বা বুঝে হোক, একটা বক্তব্য কিন্তু দিয়েছিল যে বিগত পনেরো বছর আওয়ামী লীগ চাঁদাবাজি করে গেছে, এখন থেকে সেই চাঁদাবাজির পবিত্র দায়িত্ব আমরা নিলাম, বলেছিল কিন্তু, আপনারা সম্ভবত দেখেছেন।
তার মানে এই যে তাদের দৃষ্টিতে টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, চাঁদাবাজি করা, বিভিন্ন ক্ষেত্রে মাদক বাণিজ্যর সাথে যুক্ত থাকা, তাদের দৃষ্টিতে এই কাজগুলি যদি পবিত্র হয়, তা এই কাজগুলো কারা করবে? ছাত্রদল যুবদলকে যে হাইকমান্ড বলতেছে তোমরা একটু মেধায় চলে যাও, পড়াশোনা করো, মেধাবী হও, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হও, সাইবারে অ্যাক্টিভ হও, টুইট করো, তাহলে নেতাদের পা চাটবে কে, ভাইদের পা চাটবে কে, আর টেম্পো স্ট্যান্ডবাজি করবে কে? হ্যাঁ, কে করবে টেম্পো স্ট্যান্ডবাজি? আপনি প্রত্যন্ত অঞ্চলে ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, উপজেলা, জেলা পর্যায়ে খোঁজ নিয়ে দেখুন, ছাত্রদল যুবদল চায়ের দোকানে গিয়ে চা খেয়ে দশ টাকা না দিয়ে চলে আসে, ক্ষমতার হেডাম দেখায়। তারা দশ টাকার হেডাম নিয়ে সন্তুষ্ট। মাছ কিনতে গেলে পাঁচশো টাকার মাছ দুইশো টাকা দিয়ে চলে আসে, তারা তিনশো টাকা যে দিল না ক্ষমতা দেখিয়ে বুক ফুলিয়ে সামনে হেঁটে আসে যে এটি তাদের বিপ্লব, এটি তাদের অর্জন, এতেই তারা খুশি। তাহলে যেই দলের ইয়াং জেনারেশন এই কাজে খুশি যে চা খাইলাম, দোকানদার আমার কাছে সাহস করে চায়ের টাকা চাইলো না, একটা সিগারেট টানলাম, চাইলাম আর দোকানদার ভয়ে দিয়ে দিল, টাকা চাওয়ার সাহস পাইল না, এতেই যদি একটি দলের যুব অঙ্গনটা, তরুণরা খুশি হয়, তাহলে সেই দল কোন পর্যায়ে দিন দিন অধপতনে যাচ্ছে কল্পনা করতে পারেন? হ্যাঁ, বিএনপির দল অধপতনে যাচ্ছে। মানুষ, সাধারণ মানুষ যারা বংশ পরম্পরায় কোনো রাজনৈতিক দলের সাথে ওভাবে যুক্ত না, সেই মানুষগুলো বিএনপির অপোজিট খুঁজছে গ্রামগঞ্জে, এলাকায়, মহল্লায়। আপনি খোঁজ নিয়ে দেখুন, তারা বিএনপির অপোজিট হিসাবে মাঠে এখন জামাত শিবির ছাড়া আর কাউকে পাচ্ছে না। জামাত শিবিরের রাজনৈতিক জীবনে অনেক কালার রয়েছে, অনেক ব্যাড সাইড রয়েছে, এই জন্য অন্য কাউকে খুঁজে মানুষ যে বিএনপিকে ভোট দিব না, বিএনপিকে সাপোর্ট করি না, অন্য একটা দল যদি থাকতো তাহলে ভালো হতো। বাট মানুষ বাধ্য হয়ে এখন জামাত শিবিরের প্রতি আকৃষ্ট হচ্ছে। জামাত শিবিরের নেগেটিভ সাইডকে মানুষ এখন ভুলে যাচ্ছে বা ওটাকে বাদ দিয়ে রাখছে যে তাদের যদি সেই চুয়ান্ন বছর আগে দেশ স্বাধীনের সময় তারা স্বাধীনতা বিরোধী হয়ে থাকে, থাকুক সেটি অনেক আগের কথা, এই প্রজন্মকে সেই দায় না দিয়ে অন্তত এই চাঁদাবাজ, এই লুটপাটকারী BNP যা করছে, বিএনপির তরুণ সমাজ যা করছে, তাদের হাত থেকে বাঁচার জন্য হলেও মানুষ চুয়ান্ন বছরের আগের হিস্ট্রি, জামাতের কালো অধ্যায় ভুলে গিয়ে জামাত শিবিরকে এখন সাপোর্ট করতেছে। আপনি গ্রামে, পাড়া, মহল্লায় দেখবেন জামাত শিবিরের সাপোর্টার দিন দিন বেড়ে যাচ্ছে। এটা একদম চরম একটি সত্য কথা। এবং এই সত্য কথার সবচেয়ে বড় কারণ যে এই সাপোর্টার BNP বাড়িয়ে দিচ্ছে, বিএনপির তরুণ সমাজই বাড়িয়ে দিচ্ছে তাদের উচ্ছৃঙ্খল জীবনযাপন, তাদের এই মাস্তানি, তাদের এই চাঁদাবাজী, তাদের যে ক্ষমতায় না গিয়ে ক্ষমতার অপব্যবহার, দাপট দেখানো, এতে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তাই BNP এই দিকে, BNP র তরুণ সমাজ এই ধরনের একটি পরিস্থিতি সমাজে তৈরি করছে, অপরদিকে সেই সুযোগটি জামাত শিবির নিচ্ছে। জামাত শিবিরের এই মুহূর্তে কোনো কাজ করারই দরকার নেই। তারা যে স্ট্যান্ড বা কৌশলে এখন আছে যে ভাই আমরা শুধু চুপ থাকি আর কিছু না, BNP র তরুণ সমাজ দ্বারা মানুষ যে অতিষ্ঠ যে পরিমাণে, তাতে জামাত শিবির এখন স্ট্যান্ড নিয়েছে যে ভাই আমরা চুপ থাকি, তাতেই মানুষ অপোজিট হিসাবে আমাদেরকে খুঁজে নেবে, এমন একটা সিচুয়েশন সামনে এসে দাঁড়িয়েছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন সাহেবরা সেন্ট্রাল পর্যায় থেকে, হাই কমান্ড থেকে তরুণ সমাজকে দু হাজার পঁচিশ সালে এসে নির্দেশনা দিচ্ছে, তোমরা ঘুম থেকে ওঠো, ফেসবুক খুলো, আমাদের বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে রুখে দাও, তাদেরকে কাউন্টার দাও। এই হলো দলের পরিস্থিতি। এই দল বড় ভাইদের পাচাটা ছাড়া আর কিছু আসলে জানে না। বড় ভাইদের পাচাটে সেটাকে গর্ব সহকারে ফেসবুকে ব্যবহার করে। তাদের ফেসবুক, তাদের টুইটার, তাদের সোশ্যাল মিডিয়া, তাদের সাইবার যুদ্ধ এই পরিসরের মধ্যেই আটকে আছে। সো দর্শক শ্রোতা, কথা আর বাড়াবো না, শুধু এটিই বলতে চাই যে দু হাজার পঁচিশ সালে এসে হাই কমান্ড থেকে ফেসবুক খোলার, ফেসবুকে অ্যাক্টিভ থাকার নির্দেশনা দিতে হয় BNP র তরুণ সমাজকে। এই দলটি এই একটি কথা দ্বারাই বোঝা যায় যে কোন অধপতনে গিয়ে ঠেকেছে এবং অধপতনে দিন দিন যাচ্ছে। সো দর্শক শ্রোতা, আপনারা মতামত কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।